আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে বেলকুচি আল বাহেলা মসজিদের উদ্দেশ্যে। তো শুরুতে আমি আমার ছাদ বাগানে চলে আসলাম মর্নিং আওয়ারের জন্য। এটা হচ্ছে আমার ছাদ বাগান, মেহেদি গাছ লাগিয়েছি, আরও অন্যান্য গাছ আছে। এরপরে আমরা রওনা দেব আমাদের বাজারের উদ্দেশ্যে। তারপরে একটা কথা, আমরা সারাদিনে কোথায় ঘুরবো সেটা সমস্ত জিনিস আমরা ভিডিওতে আজকে দেখাবো। আমি চলে আসছি আমাদের মাঠে, আমার দাদের সাথে আমি ঘুরতেছি, ধান ক্ষেত দেখতেছি কি অবস্থা ছিল, সব যাচাই বাছাই করলাম। এরপর আমরা রওনা দিয়ে দিয়েছি। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি। এটাই হচ্ছে সেই বেলকুচির ঐতিহ্যবাহী আল বাহেলা মসজিদ। এখানে হাজারো মুসল্লিগণ এখানে নামাজ পড়তে আসে। এটা খুবই সুন্দর একটি জায়গা। জায়গাটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে সবচেয়ে যেটা আনকমন লেগেছে সেটা হচ্ছে এই অজুর পানিটা। এটা এমনভাবে তৈরি হয়েছে কাচের মাধ্যমে। আমরা দুজনে এখানে অনেক সময় বসেছিলাম জিনিসটা দেখার জন্য। এই মসজিদটার পরিবেশটা ছিল একদমই মনোরম, নিরিবিলি। আমাদের বেলকুচি থানাতে এই মসজিদটা খুবই জনপ্রিয় হয়ে গেছে। আর এটাতে দেখতে অনেক সুন্দর লাগে, এর ভিতরের কারুকার্য এবং যা যা জিনিসপত্র এখানে আছে সব কিছুই দেশের বাইরে থেকে আনা। এই মসজিদের সবচেয়ে সুন্দর জিনিসটা আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে এইখানকার যে গম্বুজটা দিয়েছে, এটা দেখতে এতটাই সুন্দর যেটা বলার বাইরে।
এই মসজিদের সাইডে একটি ফুলের বাগান আছে, খুবই ছোট। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। এখানে বসে থাকতে অনেক মজা লাগে। আর এগুলো দেখেই মানুষ উৎসাহিত আরো বেশি পায়। এখানে আসার জন্য মানুষের আরো আগ্রহ বাড়ে। মসজিদের চারপাশটা আমরা অনেক ঘুরেছি, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আর এটা সাইড থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুগণ, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখানে আপনারাও এসে ঘুরে যাবেন। আশা করি এইখানে আসলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং দেখার আছে।